من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধব আদাব এবং সাবস্ক্রাইব কাল। দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন ওদেরকে আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, এই jio Life Bangla চ্যানেল থেকে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, যেমন জিন রিলেটেড, জাদু রিলেটেড, তন্ত্র মন্ত্র ক্রিয়া রিলেটেড, ঠিক আছে, তারপরে গাছ গাছড়া রিলেটেড বিভিন্ন রকম টিপস। আপনারা এই যৌন সমস্যা, বিভিন্ন রকমের যৌন সমস্যার ভিডিও পেয়ে যাবেন। তো আপনারা এই চ্যানেল থেকে আপনারা সমস্ত ধরনের ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। যদি কারোর জিনের সমস্যা হয় তো আমার চ্যানেলকে গিয়ে ভিজিট করুন, সেখানে শ শ ভিডিও আপলোড করা আছে জিনের চিকিৎসার জন্য। যদি কারোর জাদুর সমস্যা হয় সেখানে শ শ ভিডিও আপলোড করা আছে আমার চ্যানেলে, আপনি গিয়ে ভিজিট করুন, চ্যানেল দেখুন, ঠিক আছে, আপনাদের অনেক উপকারে লাগবে। বিভিন্ন রকমের সমস্যার সমাধানও করা হয় এখান থেকে। কার জিনের সমস্যা, কার জাদুর সমস্যা, বিভিন্ন রকমের সমস্যার ট্রিটমেন্টও দেওয়া হয় এখান থেকে, ঠিক আছে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আপনারা আজকে এমন একটি গাছের শিকড়ের কথা বলে দিব, যেটি আপনারা যদি ওই গাছের শিকড়টি যদি আপনি সংগ্রহ করে নিজের সাথে রাখতে পারেন তাহলে আপনি রাজার হালে থাকবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন বন্ধুরা, নিশ্চয়ই আপনারা থাম্বনেলে পড়েছেন যে রাজার হালে থাকবেন, এটি বাস্তব কথা। কিন্তু আল্লাহ পাক পৃথিবীতে বিভিন্ন রকমের গাছ গাছড়া সৃষ্টি করেছেন মানুষ কল্যাণের জন্য। কোন গাছ কি উপকার করে ওটা মানুষ যে জানে ঠিক জানে, যে জানে না তাকে জানতে হবে। তো পৃথিবীর প্রতিটা জিনিস, সৃষ্টিকর্তার প্রতিটি জিনিস মানুষের উপকারে লাগে। এমন কোনো জিনিস নেই যে মানুষের উপকারে লাগে না। তার মধ্যে অন্যতম হচ্ছে গাছ গাছড়া। এই গাছ গাছড়া থেকে বিভিন্ন ওষুধ পাওয়া যায়, ওষুধ হয়, বিভিন্ন রকমের হোমিওপ্যাথিক ওষুধ পাওয়া যায় এর থেকে। মানে এই গাছ হচ্ছে মানুষের জীবন, এক কথায় বলতে গেলে। এর থেকেও এক্সট্রা এক্সট্রা এর থেকেও বেনিফিট পাওয়া যায় যারা এই লেভেলে কাজ করেন, ঠিক আছে। তো আজকে এমন একটা গাছের শিকড়ের কথা বলে দিব যেটি আপনারা ঠিক সম্পূর্ণ নিয়ম মাফিক তুলে আপনারা নিজের কাছে রাখতে পারেন বা ধারণ করতে পারেন, তাহলে আপনার জয় জয়কার হবে, আপনি রাজার হালে থাকবেন। পয়সা কোন ধার দিয়ে আসবে, কি হবে না হবে আপনি নিজেই বুঝতে পারবেন না। আপনার শরীর মন সব কিছু ভালো যাবে, আর্থিক চিন্তা করতে হবে না, আর্থিক সচ্ছলতা ফিরেই আসবে, ঠিক আছে। যে যেই প্রফেশনে কাজ করুন না কেন কোনো সমস্যা নেই, আপনারা জাস্ট এই শিকড়টিকে কালেকশন করবেন। তো কি করবেন, মানে কোন দিন কালেকশন করতে হবে এই জিনিসটা আগে ভালো করে জেনে নিন। আপনারা ভালো করে জানবেন না, আবার আমাকে ফোন করবেন যে ভাই কোন দিন তুলবো, কিভাবে তুলবো। ওই জন্য আমি বলেছি কি ভিডিওটাকে ভালো করে শুনে নিন আমি কি বলতে চাইছি, বা লিখে রাখুন যে কোন দিন আপনাকে এই গাছের শেকড়টি তুলতে হবে সর্বপ্রথম এবং কোন গাছটি। তো প্রথমে গাছের কথাটা বলে দিই। গাছটি হচ্ছে কালো ধুতুরা গাছ। কালো ধুতুরা গাছের শেকড় আপনাকে কালেকশন করতে হবে। যে তার যে আমি এখন স্ক্রিনে ছবি লাগিয়ে দেবো কালো ধুতুরার, ঠিক আছে। তার বেগুনি কালারের ফুল হয়, তার বেগুনি মানে বেগুনি কালারের ফুল হয় জাস্ট, ঠিক আছে, হালকা বেগুনি কালচে টাইপের একটা ফুল হয়। তার ডাঁটিগুলো পুরো কালো কালো ভাব, ঠিক আছে। তো ওই গাছ আপনাকে সংগ্রহ করতে হবে, বা আগে থেকে আপনাকে দেখে রাখতে হবে গাছটি কোথায় রয়েছে, বা যদি কারোর বাড়িতে রয়েছে আরও ভালো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো কালো ধুতুরা গাছ, এটা মনে রাখবেন, এক নম্বর। দু নম্বর হচ্ছে আপনাকে যে দিন কালেকশন করতে হবে সে দিনটা হচ্ছে অমাবস্যা। প্রতি মাসে অমাবস্যা পূর্ণিমা আসে। তো অমাবস্যার দিন আপনাকে, মানে অমাবস্যা মানে কোন অমাবস্যা, প্রতি মাসে তো অমাবস্যা আসে, কিন্তু না, মানে পুষ্পাযুক্ত, মানে পুষ্পযুক্ত অমাবস্যা, পুষ্প নক্ষত্রযুক্ত অমাবস্যা যেদিন আসবে, আপনারা পাঁজি দেখবেন আসবে পুষ্যা নক্ষত্রযুক্ত অমাবস্যা, পুষ্যা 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 নক্ষত্রযুক্ত অমাবস্যা, মানে যেদিন অমাবস্যা হবে সেই দিন পুষ্যা নক্ষত্র হবে। এটিকে আপনারা ভালো করে লিখে নিন। আসে মানে বছরে 3-4 বার আসে পুষ্যা নক্ষত্র, অমাবস্যা যুক্ত পুষ্য নক্ষত্র বছরে 4-5, 6 বার চলে আসে, কোনো সমস্যা নেই। আপনারা পাঁজি দেখে রাখবেন, আগে থেকে দাগ মেরে রেখে দিবেন যে পুষ্যাযুক্ত অমাবস্যা কোন দিন আসছে। সেই দিন আপনাকে কি করতে হবে, কিছু করতে হবে না, ওই গাছকে নিমন্ত্রণ দেওয়া, এ দেওয়া, এগুলো কিচ্ছু করতে হবে না। আপনি কিন্তু এটাকে গাছের শেকড়টিকে তুলবেন আপনি, মানে যখন অমাবস্যা লেগে যাবে, মানে আপনারা দেখবেন পাঁজিতে যে অমাবস্যাটা ঢুকছে কখন, মানে শুরু হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তুলবেন না। যখন অমাবস্যাটা যখন গভীর হবে, গভীর অর্থাৎ 12 ঘন্টা হয়ে গেছে, তখন আপনি এই ক্রিয়াটি করবেন। আগে দেখে নেবেন টাইমিংসটা, যে ধরো এখন শুরু হয়েছে, এখন থেকে 12 ঘন্টা, 12 ঘন্টার পরে আপনি এই গাছের শেকড়টা তুলবেন, তখন ঘোর অমাবস্যা থাকবে, ঠিক আছে। অমাবস্যা চলাকালীন মানে অমাবস্যা স্টার্ট হয়ে গেছে, আপনি তুলবেন না।
6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টার পরেও তুলতে পারেন, কোনো সমস্যা নেই। যত বেশি দেরি করে তুলবেন তত আপনি গাছের পাওয়ারটা পাবেন, ঠিক আছে? তো যাওয়ার সময় একটা ধূপবাতি মানে ধূপকাঠি নিয়ে যাবেন, ধূপকাঠি, ধূপ জ্বালিয়ে সেখানে গাছের গোড়ার কাছে ধূপ জ্বালিয়ে ওটাকে তার গোড়ার কাছে পুঁতে দিবেন আপনার মনোবাসনা করে। শুধু মনোবাসনা করলেই হলো, একটা ধূপকাঠি নিয়ে যাবেন, ওটাকে জ্বালিয়ে আপনার মনোবাসনা করে ওই ধূপটি তার গোড়ায় জ্বালিয়ে দিবেন। জ্বলুক 5 মিনিট, আপনি ওখান থেকে সরে আসবেন, ঠিক আছে? ধূপ জ্বলছে, আপনি সরে এলেন 5 মিনিট, তারপর গিয়ে গাছকে মেরে ফেলার কোনো দরকার নেই। আপনি জাস্ট মাটি খোঁড়ার মতন কিছু নিয়ে যাবেন, দাটা একটুকু তার গোড়া থেকে সরিয়ে, ধূপ অমনি জ্বলবে, ধূপ সরিয়ে ওখান থেকে একটা ভালো শেকড় আপনি দম বন্ধ করে কেটে নেবেন। আপনার মনের উদ্দেশ্যকে মাথায় রেখে আপনি দম বন্ধ করে কিছু কাঁচি বা কিছু দিয়ে কেটে নেবেন, ব্লেড বা ছুরি দিয়ে আপনি ভালো দেখে শেকড়টা কেটে নেবেন। ভালো মজবুত শেকড়, শক্ত টাইপের, একটু নরম শেকড় আপনি তুলবেন না, ঠিক আছে? একটু ভালো শেকড় দেখে তুলবেন, ভালো শেকড় দেখে তুলে মোটা, মানে মোটা শেকড় দেখে তুলবেন। তুলে আপনি ওটাকে নিয়ে বাসায় চলে আসবেন। তাকে একটুকু গোলাপ জল আর একটুকু মধু, মানে একটু গোলাপ জলে আপনি একটুকু মধু দিবেন, ঠিক আছে? মধু দিয়ে ওটাকে ভালো করে এবারে শেকড়টিকে ডুবিয়ে ভালো করে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। নুয়ে তারপরে একটুকু একটা ধূপ পাওয়া যায়, ধুনা ধূপ, ঠিক আছে? ধুনা ধূপ, দোকানে ধূপ দোকানে গিয়ে বললে ধুনা ধূপ পাওয়া যায়। ধুনা ধূপ যদি না পান তাহলে আপনি এমনি যে কোনো ভালো একটা সেন্টের ধূপ একটা মানে ধোয়া হয়ে গেলে ওই গোলাপ জল আর মধু মিশ্রিত জলে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে তারপরে ওটাকে একটুকু মানে আগরবাতির ধোঁয়া দেখিয়ে নেবেন, নিয়ে ওটাকে ছায়াযুক্ত স্থানে তাকে শুকিয়ে নেবেন, ঠিক আছে? শুকানো হয়ে গেলে একটা যে কোনো একটা তাবিজের মধ্যে ভরে আপনি ছেলেদের হলে ডান বাহুতে আর মেয়েরা হলে বাম বাহুতে আপনি এটা ব্যবহার করে দেখুন, 100% আপনি যে উদ্দেশ্য করে তুলেছেন আপনি রাজার হালে থাকবেন, একদম নিশ্চিত। কিন্তু আমি যেভাবে বলেছি আপনাকে শেকড়টি ঠিক ওইভাবেই তুলতে হবে, একদম প্রসিডিওর অনুযায়ী আপনি তুলে কাজ করুন, আপনি রাজার হালে অবশ্যই থাকবেন। তো ভিডিওটিকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দিন, আর সবাই ভালো থাকুন। আজকে এইখানে বন্ধুরা।